Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে এই মুহূর্তে একটা বিগ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, একটা বিগ আপডেট তোমাদের সামনে পরিবেশন করতে চলেছি। তার পূর্বে জানিয়ে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও তোমার ফোনে নোটিফিকেশান আকারে প্রথমেই পৌঁছে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে এই ইনফরমেটিভ ভিডিওটা শেয়ার করে দিও। আচ্ছা চলো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, দেখো আমরা আজকে জানি যে সুপ্রিম কোর্টে দুটো SSC মামলার হিয়ারিং ছিল, দু দুটি মামলার হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ে কী হলো, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা কী বললেন, মূলত সেটাই আলোচনা করতে চলবো। দেখো চলেছি। দেখো, একটা মামলা প্রথমেই যেটা ছাপ্পান্ন নম্বর লিস্টেড ছিল, সেই মামলাটায় কী হলো সেটা বলছি। সেই মামলাটা শুরু হতেই ছাপ্পান্ন নম্বর লিস্টেড মামলাটা, তো পিটিশনারদের উকিল বলেন যে যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের যে লিস্টটা প্রকাশ করা হয়েছে SSC র পক্ষ থেকে, সেই লিস্টের সঙ্গে পূর্বে যে লিস্টটা ছিল অযোগ্যদের বা দাগিদের, সেই তালিকাটা কিন্তু মিলছে না। তো ফলত জাজ জজ সাহেব এই পিটিশনারদের উকিলদের এই কথাটা শোনা মাত্রই তাকে বলে, আপনি থামুন, আমরা এই সমস্ত কেসগুলো বা এই কেসগুলো আমরা সেই প্রত্যেক দিন একই শুনছি, আপনারা শুধু শুধু কেসগুলোকে মাল্টিপ্লাই করে যাচ্ছেন। আমি গতদিন বা আগের দিন আমি ক্লিয়ারলি মেনশন করে দিয়েছি, ক্লিয়ারলি বলে দিয়েছি যে কিভাবে তালিকা প্রকাশ করতে হবে। আপনাদের কাছে যদি মনে হয় যে আগের যে লিস্ট এবং এখনের যে লিস্ট পাবলিশ হয়েছে তার মধ্যে নতুন কিছু আছে, নতুন নাম আছে, সেটা আমি বলেছি, আপনাদের রাজ্যের উকিলও বলেছেন যে ওনাকে দিয়ে দিতে বা ওনাকে দিয়ে দিন, উনি সেটা আপডেট করে দেবেন বা ওনাকে সেটা দিয়ে দিন, ওনার দায়িত্ব, উনি সেটা দেখে নেবেন। ফলত আপনারা এই জিনিসগুলো নিয়ে শুধুমুধু শুধু শুধু আপনারা কেসগুলোকে সুপ্রিম কোর্টে আনছেন আর মাল্টিপ্লাই করে যাচ্ছেন। তো এটা বলেই তিনি কেসটা, জজ সাহেব তিনি কেসটা ডিসমিস করে দেন। ফলত এই কেসের the ending হয়ে গেল, ঠিক আছে। এবার যেটা আটান্ন নম্বর কেস ছিল লিস্টের, সেই আটান্ন নম্বর কেসটা যখনই ওঠে তখন জজ সাহেব বলেন এই আবার সেই রিপিটিশনের কেস, এইসব কেস শুনবো না বলে তিনি ইগনোর করার চেষ্টা করেন। কিন্তু যারা পিটিশনারদের উকিল একটু বলার চেষ্টা করেন যে স্যার একটু কাইন্ডলি শুনুন, কারণ বিষয়টা তখনই তুলে ধরেন যে যে সমস্ত দু হাজার ষোলো সালে যারা চাকরি হারিয়েছেন বা যে লিস্ট বেরিয়েছিল এবং যে রায় ছিল সুপ্রিম কোর্টের যে কেবলমাত্র যে দু হাজার ষোলো সালে যারা চাকরি হারিয়েছে তারাই কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, এই রকম পিটিশনারদের উকিল বলেন। তখন জজ সাহেব বলেন আপনারা প্রতিবার আমাদের যে অর্ডার, সেই অর্ডারকে ভুল মানে করছেন, ভুল মানে করে শুধু সুপ্রিম কোর্টে চলে আসছেন আর একটা করে মামলা দায়ের করছেন। আমরা কখনোই বলিনি যে নতুনরা বসতে পারবে না, শুধু দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা বসতে পারবে। আমরা ওখানে মেনশন করে দিয়েছি নতুন ফ্রেশ অ্যাপ্লিকেশান করতে পারবে এবং অবশ্যই দু হাজার ষোলোর প্রত্যেকজন বসতে মানে ক্যান্ডিডেটরা বসতে পারবে, এটা বলেছি। আমরা কখনোই বলিনি যে ফ্রেশ অ্যাপ্লিকেশান বা ফ্রেশ নতুনরা বসতে পারবে না। ফলত এই জিনিসগুলো নিয়ে বারবার আসছেন, আমরা আর এইসব শুনবো না। তাহলে বোঝা যাচ্ছে যে এরপরেও যদি আরও কিছু এসএলপি টেসএলপি হয় এম এম ফাইল হয়, আর কিন্তু সুপ্রিম কোর্ট শুনতে চাইছেন না বা আর চাইবেন না। এবার দেখো, অনেকেই এখনও আশায় বুক বেঁধে রয়েছে পরীক্ষা পিছিয়ে যাবে, পরীক্ষা পিছিয়ে যাবে। আমাকে অনেকে জানিয়েওছে, বলেওছে। শব্দ তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ কী হচ্ছে, সুপ্রিম কোর্টের কী রায় আসছে, কী ভার্ডিক্ট প্রকাশ হচ্ছে, কী অর্ডার হচ্ছে। তারপরও এই কথাগুলো তোমরা বলছো মূলত যে পরীক্ষা পিছিয়ে যাবে, পরীক্ষা সাত তারিখেই হবে। মূলত তোমাদের যারা বলছে তাদের মনে হচ্ছে কোথাও প্রিপারেশানের অভাব রয়েছে পরীক্ষার, তাই জন্যে নিজেকে একটা সান্ত্বনা দেওয়ার একটা একটা পথ তারা হয়তো এটাকে প্রকাশ করতে চাইছে বলে আমার মনে হচ্ছে। কেন দেখো, যখন মানুষ ভাগ্যকে দায়ী করে কোনো কিছু ঘটলে, কারণ হয়তো সেখানে যেমন একটা জিনিস থাকে ভাগ্যের যে দিকটা, যেটা লাকের কথা বলি, এবং সেই সঙ্গে নিজেরও কোথাও ঘাটতি থাকে, এবং ভাগ্য বলে মানুষ চাপিয়ে দেয় যে তোমার ভাগ্যে এটা ছিল না। তার কারণ হচ্ছে একটা মানুষ যখন হেরে যায় তাকে সান্ত্বনা দেওয়ার সবচেয়ে সহজ হচ্ছে একটা শব্দ হচ্ছে ভাগ্য, যে তো তোর ভাগ্যে এটা ছিল না। তো ফলত নিজেদেরকে এই জনটা থেকে বার করো, প্র্যাকটিক্যালি দেখো যে পরীক্ষা হচ্ছে সেই মতো কদিন আছে পড়াশোনা করো। দেখতে পাচ্ছ তো কী হচ্ছে, কী হচ্ছে কোর্টে, কী হচ্ছে, কী রায় হচ্ছে, স্পষ্টত স্বীকার করতে শেখো। আর কি আছে, এতবার পিটিশন, তোমার রিপিটিশন হলো, সেখানে খারিজ হয়ে গেল, এসএলপি করে কী হবে? তুমি একটা আমাকে ন্যাচারাল কথা বলো, এই যে এই যে ক্লিয়ারেন্স নেওয়ার জন্য যে দু হাজার ষোলো সালে ওরাই কেবল বসতে পারবে, এই যে এগুলো নিয়ে গেছে, এগুলো নিয়ে যে যাচ্ছে, আমি বলছি রাজ্যপক্ষের কি উকিলরা খুব বোকা যে এমন একটা কিছু করবে, নতুনদেরকে পুরনোদেরকে একসঙ্গে জড়িয়ে দেবে, ফলত পরীক্ষার নিয়োগটা আর হবে না, এরকম সমস্যা হবে, মামলা চলবে। তারা নিশ্চয়ই তোমার অর্ডার ভার্ডিক্ট বোঝেন যে শুধুমাত্র দু হাজার ষোলোকেই করা যাবে, নাকি যেহেতু একসঙ্গে করলে খরচটাও কম হবে পরীক্ষা কন্ডাক্ট করতে, সেই জন্যও করতে পারে। এবার আরও কিছু উদ্দেশ্য থাকতে পারে, সেগুলো হচ্ছে সেগুলো ইন্টারনাল ব্যাপার বা সেইগুলো আমাদের বলা উচিত নয়। তো যাই হোক, ভালো খারাপ দিক থাকতে পারে, কিন্তু যে পরীক্ষা নতুনদের হচ্ছে এটা কিন্তু ভালো খবর সত্যি কথা বলতে, যে নতুনদের এতদিন পর পরীক্ষায় বসতে পারছি, পরে কী হবে না হবে সেটা নিয়ে চিন্তাভাবনা না করে আমরা যে পরীক্ষায় বসতে পারছি এটাই আমাদের জন্য অনেক বড় খবর। আমরা কিন্তু সেটাকে ধরেই কিন্তু আগাতে হবে এবং সেই মতোই প্রিপারেশন করতে হবে। এবং আমি চাই প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে ভালো করে পরীক্ষা দিক এবং যারা সত্যিই পরিশ্রম করছে তারা যেন সফল হোক জীবনে। যাই হোক, ভালো থেকো, অল the best.